Hello viewers, welcome back to my channel. আপনাদের সবাইকে স্বাগতম জানাই আমার ইউটিউব চ্যানেল এবং আমার পেজে। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম খুবই গুরুত্বপূর্ণ একটি মেডিসিন, এটি হচ্ছে ecap 400। আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাবো ecap 400 এর কাজ কি, এই ক্যাপসুলটি আপনারা কেন খাবেন, এর উপকারিতা কী, ecap 400 খাওয়ার নিয়ম ইত্যাদি বিষয় প্রসঙ্গে। তার আগে ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ থাকবে। ecap 400 বা vitamin e ক্যাপসুল শরীরে অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। Vitamin E polyunsaturated fatty acid, যা কোষ ঝিল্লির উপাদান এবং অন্যান্য অক্সিজেন সংবেদনশীল উপাদান যেমন ভিটামিন এ এবং ভিটামিন সি এর অক্সিডেশন প্রতিরোধ করে। vitamin e এর অবজনিত কারণে অপরিণত নবজাতকের ইডিমা, শরীর জ্বলা, থ্রম্বোসিস ও হিমোলাইটিক অ্যানিমিয়া হতে পারে। হ্যাঁ, যেসব শিশু ও প্রাপ্তবয়স্কদের সিরাম টোকোফেরলের মাত্রা অপেক্ষাকৃত কম, তাদের ক্ষেত্রে ক্রিয়াটিনিউরিয়া, স্টেরয়েড ডিপোজিশন, মাংসপেশির দুর্বলতা, লোহিত কণিকার জীবনকালে হ্রাস অথবা পরীক্ষাগারে জারকের প্রভাবে বৃদ্ধিপ্রাপ্ত হিমোলাইসিস এর ক্ষেত্রেও নির্দেশিত। ecap 400 এর ব্যবহার। ecap 400 মানবদেহে বহুবিধ কাজ সম্পন্ন করে থাকে। এদের মধ্যে অন্যতম হলো অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। তাছাড়া ecap 400 যে সকল রোগের ক্ষেত্রে নির্দেশিত হয়, খাদ্যের সমপূরক হিসেবে অন্ত্র হতে vitamin e অপর্যাপ্ত শোষণের কারণে দেহে vitamin e এর অভাব পূরণে, খাবারের সহিত পলিআনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড অধিক পরিমাণে গ্রহণ করার জন্য অধিক vitamin e এর প্রয়োজনীয়তা পূরণে, ত্বক ও চুলের সৌন্দর্য বর্ধনে অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে, ভিটামিন বি এর অভাবজনিত হিমোলাইটিক অ্যানিমিয়ার চিকিৎসায়, পুরুষের বীর্যে স্পার্মের সংখ্যা কমে গেলে নির্দেশিত হয়। যে সকল পুরুষরা সন্তান জন্ম দিতে অক্ষম তাদের ক্ষেত্রে অনেক সময় চিকিৎসকরা ecap সেবন করার পরামর্শ দিয়ে থাকেন। তাছাড়া একটি ভিটামিন হিসেবে শরীরে vitamin e এর অভাব পূরণ করার পাশাপাশি শরীরকে সুস্থ এবং সুন্দর রাখতে সহায়তা করে। ecap 400 খাওয়ার নিয়ম। চিকিৎসকরা সাধারণত পূর্ণবয়স্ক রোগীদের ক্ষেত্রে 200 থেকে 400 আয়ু মাত্রায় ecap সেবনের পরামর্শ দিয়ে থাকেন। রোগ এবং বয়স ভেদে ecap এর সেবনবিধি নিচে দেওয়া হলো। ত্বক ও চুলের সমস্যায় 200 থেকে 400 আয়ু প্রতিদিন সৌন্দর্য বর্ধনে বাহ্যিক ব্যবহার ও অনুমোদিত। হৃদযন্ত্রের সুস্থতায় 400 থেকে 800 আয়ু প্রতিদিন। পূর্ণবয়স্কদের vitamin e এর ঘাটতিজনিত রোগে 200 থেকে 400 আয়ু প্রতিদিন। শিশুদের vitamin e এর ঘাটতিজনিত রোগে 200 আয়ু প্রতিদিন। বয়স্কদের ঠান্ডাজনিত সমস্যায় 200 আয়ু প্রতিদিন। এই ecap ক্যাপসুলটি কিন্তু চুলেও ব্যবহার করা যায়। অনেকেই ecap ক্যাপসুলটি চুলে ব্যবহার করে থাকেন। আসুন জেনে নেই ecap ক্যাপসুল চুলে ব্যবহারের নিয়ম। ত্বক এবং চুলের সৌন্দর্য বর্ধনে ecap 400 অত্যন্ত কার্যকরী। চুল উঠে যাওয়া বা পাতলা হয়ে যাওয়া জনিত সমস্যায় ecap ট্যাবলেটটি নির্দেশিত হয়। তবে চিকিৎসকরা সাধারণত ecap ক্যাপসুলের ভিতরের লিকুইড মাথার তেলের ন্যায় ব্যবহার করার জন্য পরামর্শ দিয়ে থাকেন। মাথায় ব্যবহৃত তেলের সাথে ইক্যাপের লিকুইড মিশিয়ে ভালোভাবে সম্পূর্ণ চুলে মেখে নিতে হবে। এবার এ অবস্থায় 2 থেকে 3 ঘন্টা রেখে দিয়ে অতঃপর কুসুম গরম পানি ব্যবহার করে চুল শ্যাম্পু করে ফেলতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া। ecap 400 ক্যাপসুলের বেশ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, যেমন উচ্চ রক্তচাপ, ক্লান্তিবোধ, ডায়রিয়া, মায়োপেপটিক আলসার বেড়ে যাওয়ার প্রবণতা, অতিরিক্ত চর্বি ইত্যাদি। ecap দীর্ঘদিন সেবনের জন্য যৌন চাহিদা কিছুটা বেড়ে যেতে পারে। ডাক্তারের পরামর্শ অনুযায়ী নিয়ম মেনে সেবন করলে তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় না। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সাধারণ মাত্রায় ecap সেবন করলে বিশেষ কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় না। তবে সকল ক্ষেত্রে অতিমাত্রায় সেবন অনুমোদিত নয়। সতর্কতা। ecap অন্যান্য ভিটামিনের সাথে সেবন করলে এর প্রভাবগত কিছু পরিবর্তন হতে পারে। তাই সেবনের পূর্বে আপনার ব্যবহৃত অন্যান্য ঔষধ এবং ভেষজ ঔষধ সম্পর্কে চিকিৎসকের পরামর্শ নিন। ecap 400 ক্যাপসুলের দাম। প্রতি পিস ecap ক্যাপসুলের দাম মাত্র 60 টাকা। এক পাতায় 15টি ক্যাপসুল থাকে, 15টি ক্যাপসুলের দাম 105 টাকা। তবে স্থানভেদে ওষুধের দামের তারতম্য হতে পারে। ক্যাপসুলটি সেবনের পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। আমার এই ভিডিওটি শুধু আপনাদের বোঝানোর সুবিধার্থে, কিন্তু ডাক্তারের পরামর্শ নেওয়া অবশ্যক। সম্মানিত ভিউয়ার্স, এতক্ষণ আমি আপনাদের মাঝে ecap 400 capsule সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি। ecap 400 capsule সম্পর্কে বা অন্য কোনো মেডিসিন সম্পর্কে যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। যে কোনো ধরনের ওষুধ ক্রয় করার পূর্বে অবশ্যই ওষুধ উৎপাদনের তারিখ এবং মেয়াদ উত্তীর্ণের তারিখ দেখে ক্রয় করবেন। আর হ্যাঁ, সকল ধরনের ঔষধ ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। দেখা হবে আরেকটি ভিডিওতে নতুন কোনো মেডিসিন নিয়ে।